আলবিদা বিশ্ব ইজতেমা দুই হাজার উনিশ, রহমতের বারিধারায় সিক্ত ইজতেমার মকবুল কাফেলা। নিউজ আপডেটসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এবার বিশ্ব ইজতেমায় রহমতের বারিধারায় সিক্ত হয়েছিলেন আনুগত্যশীল এক জামাত ও আল্লাহর পথের পথিকরা। গত রোববার তাবলিগের মূলধারার সাথীদের বিশ্ব ইজতেমা শুরু হয় ফজরের পর থেকে। সুবহে সাদিকের পূর্ব থেকেই ময়দানের দিকে আসতে শুরু করেন দলে দলে দায়ীদের কাফেলা। মাঠে এক পা দুপা ফেলতেই আকাশ থেকে ফোঁটায় ফোঁটায় বৃষ্টি পড়তে থাকে। আস্তে আস্তে ভোরের আলোয় উদ্ভাসিত হওয়ার বদলে আকাশে কালো মেঘের ঘন গর্জন ও ভারী বৃষ্টি আসতে শুরু করে। বৃষ্টিস্নাত হয়েই দলে দলে লাখ লাখ মুসল্লি রহমতের বারিধারায় সিক্ত হয়ে ইজতেমার ময়দানে প্রবেশ করেন। মূলধারার তাবলিগের সাথীরা নিজেদের স্ব স্ব জামাতের ওয়াটারপ্রুফ সামিয়ানা টাঙিয়ে আল্লাহর দিকে মোতাওয়াজ্জ হয়ে যান। লাখ লাখ সাথী চিৎকার করে বলতে থাকেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহুম্মা হাওয়া আলাইনা ওয়া আলা আলাইনা। এভাবে চলতে থাকে প্রায় দুই ঘন্টা। ততক্ষণে সাথীদের উপস্থিতি ক্রমশ বেড়েই চলছিল। আল্লাহর রাস্তার অল্প কষ্ট জাহান্নামের আগুনকে নিভিয়ে দেওয়ার ওয়াদা আছে। সাথীরা তাই সেই বৃষ্টি ভেজা কষ্টকে রহমত ও মাগফিরাতের ওসিলা হিসেবে দেখছিলেন। ততক্ষণে ময়দানে প্রবেশ করেন নিজামুদ্দিন ও কাকরাইলের মুরব্বীগণ। চলতে থাকে দোয়া, ফিকির ও মাশওয়ারা। আস্তে আস্তে আকাশের মেঘ কাটতে থাকে, পরিষ্কার হতে থাকে চারদিক। একসময় বৃষ্টি থেমে যায় এবং রোদ ওঠে। একদল মকবুল বান্দার দোয়াকে আল্লাহ তাআলা কবুল করে দেখান নগদে। কিছুক্ষণ পরেই আধার কেটে ভেসে ওঠে সূর্যের আলো। রৌদ্রস্নাত আকাশ ঝলমল করে ওঠে। খরা রৌদ্রে অল্পক্ষণের ভিতরেই সব শুকিয়ে যায়। ইজতেমার ময়দানে আসহাবে বদরিনদের মতো বালিকণা বৃষ্টিতে বসে মাঠ আরও মজবুত ও পরিচ্ছন্ন হয়ে যায়। বদরের যুদ্ধের দিনের মতো এ যেন মাহবুব হাকিকির পক্ষ থেকে ছিল বৃষ্টিস্নাত ইস্তেকবাল। সাথীরা আপন জায়গায় বিছানা বিছাতে শুরু করেন। হেসে ওঠে কুদরতি আকাশ। মৌলায় পাকের এই অভ্যর্থনায় হেসে ওঠে শুক্রিয়াতান আল্লাহওয়ালাদের দিল। মাবুদ, তুমি সবই পারো, সবকিছুতেই তোমার পরম অনুগ্রহ ও দান। এই রহমতের বারিধারায় আমাদের কতিপয় বন্ধু আহবাব অনেক খুশি হয়ে নানান অপপ্রচার, বিভ্রান্তি ও মন্তব্য করতে থাকেন। এ যেন সেই হাদিসের মতো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজকের বৃষ্টি কারো ঈমান বাড়িয়ে দিবে আর কাউকে মুনাফেক বানিয়ে দিবে। কিন্তু তারা জানতেন না মৌলায় পাকের পক্ষ থেকে এই রহমতের বারিধারায় বৃষ্টিস্নাত ইস্তেকবাল তিন দিনের এই মকবুল এই ইজতেমায় অনেক উপকার পৌঁছে দিয়েছে। যেমন এক, তিন দিন পূর্ণাঙ্গ ইজতেমা। প্রশাসনের পক্ষ থেকে ইজতেমার তারিখ ছিল পনেরো, ষোলো, সতেরো ও আঠারো ফেব্রুয়ারি। সেই হিসেবে গতকাল সোমবার ইজতেমা শেষ হওয়ার কথা ছিল। সরকার ও প্রশাসনের পক্ষ থেকে গতকাল অফিস আদালত বন্ধ করে সেভাবেই প্রস্তুতি ছিল। তাবলিগের মুরব্বীদের উপর আঠারো তারিখ আখেরি মোনাজাত করতে প্রচণ্ড চাপও ছিল। তখন একদিনের মাথায় ইজতেমা শেষ হয়ে যেত, কিন্তু ঘন্টা দুয়েক এই রহমতের বারিধারা সেই চাপকে ধুয়ে মুছে সবার অন্তর পরিষ্কার করে খুব সহজে মঙ্গলবার আখেরি মোনাজাত করার সিদ্ধান্ত হয় এবং তা ব্যাপকভাবে মিডিয়াতে প্রচারিতও হয়। এটি ছিল মৌলায় পাকের পক্ষ থেকে রহমতের বারিধারার মাধ্যমে প্রথম নুসরত। দুই, ময়দান পরিষ্কার। মূলধারার সাথীদের ইজতেমার আগে আরেকটি মজমা এখানে অবস্থান করেছিল, যার আশি ভাগ ছিল মাদ্রাসার ছাত্র ও শিশু কিশোর। ইজতেমায় থাকা, খাওয়া ও চলাফেরা ও পয় নিষ্কাশনের ব্যাপারে তারা ছিল অনভিজ্ঞ। ফলে ময়দান নোংরা ছিল সীমাহীনভাবে। রাতভর হাজার হাজার সাথী পরিষ্কার করার পরেও পচা বাসি খাবার ও ময়লার দুর্গন্ধ যাচ্ছিল না। বৃষ্টি এসে সব ধুয়ে পরিষ্কার করে আল্লাহর পথের মেহমানদের পবিত্র পাকসাফ এক ময়দান নিজের কুদরত দ্বারা করে দেন। তিন, মুন্তাখাব মজমা। এক বছর মেহনতের পর সাহাবা ইকরামের নকশায় হজরতজি মৌলানা মোহাম্মদ ইলিয়াস রহমতুল্লাহি আলাইহি আমির ভিত্তিক দাওয়াতের কাজে এক আমিরের আনুগত্য করে এক খালেস মজমা সারা দেশে আল্লাহ পাক দাঁড় করিয়েছেন। মূলধারার ইজতেমার রাতেই মুবাল্লিগরা চলে আসেন। রোববার সকালে সারা দেশের সাধারণ লোকজন যখন আসা শুরু করেছিল, যাদের বড় অংশ ইজতেমায় এসে কেনাকাটা, ঘোরাফেরা ও ভিড় জমাতো, তারা বৃষ্টি দেখে থমকে যান। একেবারে নির্বাচিত খালেস বাছাইকৃত মুবাল্লিগ ও মাহবুব বান্দাদের দিয়ে আল্লাহ পাক সহলতের সাথে একটি আনুগত্যশীল ইজতেমা বৃষ্টি দিয়ে করিয়ে দেন আপন মেহেরবানিতে। চার, দোয়া কবুল। বৃষ্টি আসার পর সাথীরা আল্লাহর দিকে পুরোপুরি রুজু হন, চোখের পানি ফেলেন। মওলা তার প্রিয় বান্দার চোখের পানিতে খুশি হন। এভাবে ইজতেমায় তার প্রিয় বান্দাদের চোখের পানি ও দোয়া দেখে মওলা খুশি হয়ে যান। প্রচণ্ড বৃষ্টি আর আকাশের কালো মেঘ মুহূর্তেই সরিয়ে দেন আল্লাহ পাক নিজ কুদরত দ্বারা। আল্লাহ তাআলা সরাসরি গায়েবী মদদ ও নুসরত করে এই মজমার মকবুলিয়াত প্রমাণ করে দেন। যে হালতের মকবুলিয়াত তোমরা আমার কাছে চাইবে, আমি এভাবেই তোমাদের মাথার উপর থেকে সকল মেঘ সরিয়ে নিব। পাঁচ, হিম্মত বাড়ানো। আল্লাহ রব্বুল আলামিন তার কুদরতি এই বৃষ্টি স্নাত ইস্তেকবাল করে ময়দানে আসা লক্ষ লক্ষ সাথীদের হিম্মত বাড়িয়ে দেন। হালত দিয়ে তাদের দিলের অবস্থা দেখেন, তারপর নগদ দোয়া কবুল করে মুবাল্লিগ সাথীদের হিম্মত আরও বাড়িয়ে দেন এবং তারা নিজ চোখে দোয়া কবুলের কুদরত দেখে সকল হালতের মোকাবেলায় পাহাড়সম হিম্মত নিয়ে আজ আখেরি মোনাজাত করে মেহনতের ময়দানে আবার ছড়িয়ে পড়বেন। সর্বোপরি বদরের মকবুল যুদ্ধের সাথে মিলে যায় এই তিন দিন ব্যাপী ইজতেমার মকবুলিয়াত। এ যেন সব সময় সবরের পর পুরস্কার যা আসে মুসিবতের কাঁধের উপর সোয়ার হয়ে। এভাবে এই বৃষ্টিস্নাত রহমতের বারিধারা এসেছিল মহাপুরস্কার হিসাবে আসহাবে বদরিনদের মতো মহাবিজয় ও নুসরত নিয়ে। প্রিয় দর্শক, সময়ে সময়ে এরকমই গুরুত্বপূর্ণ নিউজ আপডেটসমূহ সবার আগে আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পাশাপাশি এই গুরুত্বপূর্ণ ইজতেমা বিষয়ক নিউজটি অন্যের নিকট পৌঁছে দিয়ে আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নিউজ আপডেটসে, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি।